বহরমপুর শহরে গৌরী এলো পুজোর আগেই 3 দিন ব্যাপী হস্তশিল্প ও খাবার দাবারের প্রদর্শনী নিয়ে। গৌরী এলো বহরমপুর শহরের পৌর আর্ট গ্যালারিতে। পুজোর আগে আপনি চাইলে আপনার প্রিয় মানুষটির জন্য উপহার কিনতে আসতে পারেন এখানে। পুজোর কেনাকাটা করতে আসতে পারেন আর্ট গ্যালারিতে।
তো সব কটা কালেকশনই খুব ইউনিক, খুব ভালো লাগছে, একদম অনবদ্য, খুব সুন্দর।
পছন্দ করলেন এখনো পর্যন্ত?
আমি একটু চুজ করতে টাইম লাগে আমার, চুজ করছি। ভালো, সবই কালেকশন খুব সুন্দর, খুব ফ্রেশ, একটার সঙ্গে একটা একদমই মিলছে না, সব খুব ইউনিক ব্যাপারটা।
এই যে পুজোর আগে
খুবই ভালো, সবকিছু খুবই ভালো, খুবই। আমরা তো খুবই উৎসাহিত হই এরকম জিনিস দেখলেই, কি এত নতুনত্ব জিনিস পাওয়া যায়, মানে এত কিছু ইউনিক যেটা বাজারে দোকানে সবসময় কিনতে পাওয়া যায় না। এরকম এক্সিবিশন বারবারে আসলে আমরাই খুব হ্যাপি হই, কেন কি সবাই সব মেয়েরা তো সবসময় চায় একটা ইউনিক কিছু খুঁজতে, আর সেটা এইরকম এক্সিবিশন না হলে কিন্তু পাওয়া যায় না।
করবেন এরকম এক্সিবিশন বারবার হোক?
অবশ্যই, অবশ্যই। আর এটা না আমার মনে হয় আমি এই রাস্তায় যাচ্ছিলাম বলে জানতে পারলাম, এটা আর একটু প্রচারটাও যেন বেশি হয়, তাতে সবাই জানতে পারবে, সবাই আসতেও পারবে।
কি নাম আপনার?
সোনিয়া ঘোষ।
আমার মূলত টাপারওয়্যার প্রোডাক্ট, টাপারওয়্যারের সমস্ত টিফিন বক্স, ওয়াটার বটল থেকে শুরু করে ফ্লাক্স, সমস্ত রকম প্রোডাক্ট আমি রেখেছি। তাছাড়াও এই 12 থেকে 12, 13, 14 আমাদের গৌরী এলো এক্সিবিশন চলছে, সমস্ত রকম প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। পুজোর আগে শাড়ি, চুড়িদার, জামা কাপড় এগুলোর তো একটা চাহিদা থাকে, আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের গয়না, আমার টাপারওয়্যার প্রোডাক্ট, মাটির সমস্ত রকম কাপ, প্লেট, বিভিন্ন রকম আইটেম, কিচেন ক্রকারি। আমরা নিজেদেরকে সাজানোর সাথে সাথে আমরা বাড়ির ঘরদোরও খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করে থাকি পুজোর আগে। তো সেটারও কিছু কালেকশান আমরা রেখেছি, আপনারা আসুন, আশা করব আপনাদের আমাদের সমস্ত কালেকশান। কাল তো প্রচুর খুব ভালো সাড়া পেয়েছি আমরা, এখনও পর্যন্ত চলছে। আজকে তো মানে শেষ না হওয়া পর্যন্ত ভালো খারাপটা বলা যায় না, তবে কালকে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, ভীষণ ভালো লেগেছে, এখনও পর্যন্ত ভালো চলছে। আশা করব আপনারা সকলে আসবেন।
কি নাম?
আমার নাম দেবলীনা ভট্টাচার্য।
শাড়ি, ডিজাইনার ব্লাউজ, কুর্তি, নানা রকম পোশাকি, হ্যান্ডমেড জুয়েলারি, ডিজাইনার শাঁখা পলা থাকছে, মাটির বাসন, সেরামিকের পট, ব্যবহার্য ব্যাগ, নাইটি, হাউস কোট, আরও থাকছে টাপারওয়্যারের বিভিন্ন রকম। আপনার বাড়ি।